وسلموا تسليما. صلى الله على, সকলে বলেন সাল্লাল্লাহু আলা। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর। ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর। সবাই সবাই। আজকে যত পাপি ও তাপি সব গুনাহে পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। অধ্যক্ষার আল মুস্তফা মুফিদুল উম্মাহ হক্কানিয়া মাদ্রাসার ব্যবস্থাপনায় আজকের আজিমুশান ঈদ মিলাদুন নবী জুলুস এবং মিলাদুন নবীর আয়োজনের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি বন্ধুবর মাওলানা মুফতি Abdunnabi hakkani সাহেব, মঞ্চ উপবিষ্ট আছেন আমাদের এই উস্তাদজি আল্লামা মঈনুদ্দিন সাহেব কেবলা মাদ্দাজিল্লুল আলী কদমাহু আলা আইন ওয়া রাসিহি, অন্যান্য উলামায়ে কেরাম, বুজুর্গান দ্বীন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় অত্যন্ত সংক্ষেপ, যেই সময় দিয়েছিল সময় শেষ, তবু আর দুই মিনিট সময় বাড়িয়ে নিয়ে একটু কথা বলছি সংক্ষিপ্ত সময়ে। আমরা যে মিলাদুন নবীর আয়োজন করেছি আজকে আল মুস্তাফা মুফিদুল উম্মার ব্যবস্থাপনায় যে মিলাদুন নবী হচ্ছে, এটা শুধু মাইজপাড়ার মধ্যে সীমাবদ্ধ নয়, এই বারোই রবিউল আউয়ালের মিলাদুন নবী কুল কায়নাত পালন করতেছে, সারা ওয়ার্ল্ডে পালন হচ্ছে, সারা বাংলাদেশে পালন হচ্ছে। যারা এই মিলাদুন নবীকে মানবে, যারা এই মিলাদুন নবীকে শ্রদ্ধা করবে, তাদের কাছেই নবীজির মহব্বত এর প্রকাশ পাবে। আর যারা এই মিলাদুন নবীর বিরোধিতা করবে, তারা কোন পর্যায়ে যাবে, এদের বিচার আপনারাই, আপনাদের হাতেই দিলাম। আমরা মিলাদুন নবী কেন করব? সময় যেহেতু সংক্ষেপ, কথা বাড়াতেও পারছি না। আমরা পন্দনামার মধ্যে একটি শের পড়েছিলাম, যেই শেরটি আমাদেরকে পড়িয়েছেন, যে পন্দনামা আমাদেরকে যে পড়িয়েছেন আমাদের মঈনুদ্দিন হুজুর সাহেব, উনি আমাদের মাঝে আছেন। যখনই আমরা শাহ হোসেন আলিয়া আনোয়ারা মাদ্রাসার মধ্যে পড়তাম, আমি এবং আমার বন্ধুবর মাওলানা হক্কানী সাহেব, উনি আজকে যিনি বসা আছেন, উনি আমাদের একদম ছোটবেলার উস্তাদ, যিনি আমাদেরকে ফালা ফালা ফালু ফালার থেকে আরম্ভ করিয়েছেন। উনি আমাদেরকে একটা পন্দনামা শেয়ার করেছেন। এটা হচ্ছে সুত উজুদশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ওয়াশুদ হামার জমিন, সালাতুনিয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। শুদ উজুদশ রহমাতুল লিল আলামিন, মসজিদে ওষুধ হামার জমিন। আগেরকার নবীদের নবীদের জমানায় পৃথিবীর জমিনে যেই কোনো জায়গায় নামাজ পড়ার অনুমোদন ছিল না, নির্দিষ্ট একটা জায়গা ব্যতীত। কিন্তু আল্লাহর হাবিব যেই দিন দুনিয়াতে তশরিফ এনেছেন, আল্লাহর হাবিবের নুরানি কদম মুবারক যেদিনই পৃথিবীর জমিনে লেগেছেন, আল্লাহ পাক সাথে সাথেই সারা পৃথিবীকে মসজিদ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের এই তশরিফ আওয়ার কারণে সারা পৃথিবী মসজিদ হলো। এই খুশিতে, এই নবীর আগমনের খুশিতে আমরা জশ্নে জুলুস করলে কি বেশি করে ফেলেছি? অনেকে বলে থাকেন যে সাহাবায়ে কেরাম করেন নাই, তাবিরা করেন নাই, তবা তাবিরা করেন নাই, কেউ করেন নাই, শুধু পাকিস্তান থেকে একটা পীর এসেই এই বাংলাদেশের মধ্যে জশ্নে জুলুস চালু করেছে। এই কথা আপনাদের ভুল কথা, ঠিক কিনা? পাকিস্তানের কোন পীর এদেশে জুলুস চালু করেন নাই। এই জুলুস নবীর মিলাদ খুদ লা ইলাহা ইল্লাল্লাহ সৃষ্টি জগতের পূর্বেই চালু করেছেন। বলেন সুবহানাল্লাহ। সৃষ্টি জগৎ যখন সৃষ্টি হয় নাই, কুল কায়নাত যখন সৃষ্টি হয় নাই, মানব দানব যখন সৃষ্টি হয় নাই, আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে ঈদে মিলাদুন নবী করেছেন। এই এই জশ্নে ঈদে মিলাদুন নবী এটা কোন সাহাবীদের সুন্নত নয় বটে, এটা সুন্নতে ইলাহি। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা সুন্নতে ইলাহিয়া পালন করলাম, সাহাবীরা করেন নাই, এটা কোন ধরনের কথা? আরে সাহাবীরা যা করেছেন তা তো আমরা কেউ এক সারা জীবন করলেও শেষ হবে না। সাহাবীদের একটা কদমের ধুলা পর্যন্ত, একটা কদমের ধুলা পরিমাণ খেদমত রসুল পাকের শানের উপর যে খেদমত দিয়েছেন, এই সারা পৃথিবীর মানুষ যদি রসুল পাকের খেদমত করে থাকেন, সাহাবীদের তুল্য কখনো হবে না। সুতরাং সাহাবীদের করেন নাই, অমুক করেন নাই, জশ্নে জুলুস এটা কোত্থেকে এসেছে, এই ধরনের বিভ্রান্তিকর আলোচনা বাদ দিয়ে বুঝার বুঝার জন্য, শোনার জন্য আমাদের মঞ্চে, আমাদের স্টেজে, আমাদের আলোচনার আঙ্গিনায় চলে আসুন। ইনশাল্লাহ ওলামায়ে কেরাম একের পর এক আপনাদেরকে বুঝিয়ে দেবে। আমার পূর্বেই যে একজন বক্তা খুব সুন্দর আকারে আকারে যদিও বা সময় পান নাই, সুন্দর আকারে খুব চমৎকার কথা বলেছেন অল্প কথায়। এতেই এতেই এগুলোই আমল করলে ঈদ মিলাদুন্নবীর দলিল পেয়ে যাবেন। আমরা আর আমি আর দীর্ঘায়িত না করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।